আসসালামু আলাইকুম। Learn fluency চ্যানেলের পক্ষ থেকে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই ক্লাসে। আজকে আমরা আলোচনা করব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অর্থাৎ সমাজ বইটি থেকে তৃতীয় অধ্যায়ের পাঠ 1, 2, 3-এ যে কাজগুলি রয়েছে আজকে আমরা সেগুলির উত্তর করে ফেলব। চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তো তোমরা তোমাদের এখান থেকে কিন্তু প্রথম পাঠে যে একটি কাজ পাবে দেখো, সেটির উত্তরটি একটু দেখে নাও। পাঠ 1-এ সংস্কৃতির ধারণা, এখান থেকে যে কাজটি রয়েছে সংস্কৃতি বলতে কি বোঝায়? উত্তর, কোনো একটি স্থানের মানুষের বহুকাল ধরে চলে আসা স্থির ও পরিবর্তনশীল জীবনাচরণের প্রকৃতি হলো সংস্কৃতি। মানুষ তার অস্তিত্ব রক্ষার্থে খাদ্যাভ্যাস থেকে শুরু করে জীবনধারণের যত উপায় অবলম্বন করে তার প্রকাশই হলো সংস্কৃতি। মানুষের ভাষা, আচার আচরণ, ধর্মীয় প্রথা ইত্যাদি মানুষের জীবনাদর্শে ভিন্নতা আনে। তাই মানুষের জীবনযাপনে এই বৈচিত্র্য প্রতিচ্ছবিকেই সংস্কৃতি বলে। এরপর পাঠ 2-এ যে দেখো আরেকটি কাজ রয়েছে। পাঠ 2-এ বলা হচ্ছে, পাঠ 2 হচ্ছে বাংলাদেশের সংস্কৃতির উপাদান। কাজ, সংস্কৃতির বস্তুগত উপাদান ব্যাখ্যা করো। উত্তর, সংস্কৃতির যে সমস্ত উপাদান আমরা খালি চোখে দেখতে পারি, ধরতে পারি, তাদেরকে সংস্কৃতির বস্তুগত উপাদান বলে। মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র যেমন হাঁড়ি, পাতিল, তৈজসপত্র ইত্যাদি বস্তুগত সংস্কৃতির উদাহরণ। একটি দেশের মানুষের জীবনযাত্রা ও সংস্কৃতি সম্পর্কে জানতে সংস্কৃতির বস্তুগত উপাদান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরপর পাঠ 3-এ দেখো আরেকটি কাজ রয়েছে। পাঠ 3, বাংলাদেশের সংস্কৃতির উপাদান। দলে ভাগ হয়ে বাংলাদেশের সংস্কৃতির ধরন চিহ্নিত করো। উত্তর, দলে ভাগ হয়ে বাংলাদেশের সংস্কৃতির ধরনগুলো চিহ্নিত করা হলো। দেখো 1, ভাষা ও সাহিত্য। Bangla ভাষার বিভিন্ন উপভাষা, কবিতা, গল্প, নাটক ইত্যাদি রয়েছে। 2, খাদ্য সংস্কৃতি, ভাত, মাছ, পিঠা, মিষ্টান্ন সহ বিভিন্ন আঞ্চলিক খাবার। 3, লোক সংস্কৃতি ও সঙ্গীত, বাউলা গান, ভাটিয়ালি গান, পালা গান, জারি সারি, রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি। এরপর 4 নম্বরে দেখো, 4 নম্বরে পোশাক ও অলঙ্কার, শাড়ি, লুঙ্গি, জামদানি, নকশিকাঁথা, বিভিন্ন আঞ্চলিক পোশাক। আচ্ছা, পোশাক ও অলঙ্কার, এখানে তোমরা একটু একটু হাইপেন দিয়ে নিও, হ্যাঁ। আচ্ছা, এবার দেখো 5 নম্বর উৎসব ও পালা পার্বণ, পহেলা বৈশাখ, ঈদ, দুর্গাপূজা, নববর্ষ, নবান্ন উৎসব। 6, স্থাপত্য ও শিল্প, মসজিদ, মন্দির, প্রত্নতাত্ত্বিক নিদর্শন, লোকশিল্প, নকশা। খেলা ও বিনোদন, হাডুডু, নাগরদোলা, লাঠি খেলা, পুতুল নাচ, যাত্রাপালা ইত্যাদি। তোমরা এখান থেকে কিন্তু এই যে তোমার হচ্ছে যে যে উপাদানগুলো এখানে দেওয়া রয়েছে, তাই না, এটা কিন্তু তোমরা তোমাদের পাঠ থেকেও কিন্তু তুলে দিতে পারো। আমরা কিন্তু এখানে তোমাদেরকে একটি ধারণা দিয়ে দিয়েছি। হ্যাঁ, তো এ ছিল মূলত তোমাদের জন্য আজকের এই আলোচনাটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিবে এবং অবশ্যই অবশ্যই Learn Fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আমরা কিন্তু ইতিমধ্যে তোমাদের ষষ্ঠ শ্রেণীর Bangla, ইংরেজি, ইসলাম সমস্ত বিষয়ের উপর আমরা কিন্তু ভিডিও দিয়েছি। তোমরা চাইলেই আমাদের চ্যানেলে প্লে লিস্ট থেকে সেগুলো দেখে নিতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।